শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আমার এই ছোট্ট পরিবারে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। কর্তামশাই তো কাজে চলে গেল, দেখতেই পাচ্ছ। আর বাইরের ওয়েদারটা দেখছো, এইমাত্র বৃষ্টি থামলো, থামা মাত্রই তোজোর পাপা কাজে বেরিয়ে পড়লো। যেহেতু মানে ঘরের ভিতরে কাজ আছে, তো ওখানে যেয়ে পৌঁছালেই কাজটা হবে। তো এদিকে আমি ভাত বসিয়ে দিলাম, আর তোজোর পাপা আজকে ছাতু খেয়ে গেল। ও যেন তো দুই তিনবার ভাত খেতে চায় না, কারণ শরীরটা এমনিতেই একটু ভার, সেই কারণে ও খুব ভাত খেতে খুব একটা ভাত খেতে চায় না। তো আমাদের জন্য আলু সেদ্ধ পটল সেদ্ধ ভাত করে নিলাম। আর বাইরে বাইরের ওয়েদারটা তোমরা দেখতেই পেলে। এই ঘরে তোমাদের অবস্থা একটু দেখাই, দাঁড়াও। এই যে দেখো, প্রথমে তো দরজাতেই দেখিয়ে দিচ্ছি, মানে সেই যে পরশু দিন জামা কাপড় কেচেছিলাম, হ্যাঁ
ওমা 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 ওমা, কিছু খেলার ইচ্ছে করছে না, একটুখানি খেলতে ইচ্ছে করছে না।
যাও খেলো যাও। তারপরে দেখো সমস্ত জামা কাপড় মানে বিকেল থেকে তো হালকা হালকা বৃষ্টি শুরু হয়েছিল, সমস্ত জামা কাপড় ভিজে থেকে গেছিলো, এগুলোই মেলা দিয়ে দিয়ে রেখেছি, প্রায় শুকিয়ে এসেছে। আমি তো জানতাম না, মানে রোদ দেখে জানো তো জামা কাপড়
ঝিলের বাড়ি যাবো, ঝিলকে ঝিলে বাড়ি যাবো,
ঝিলরা নাই, ঝিলরা কোথায় ঘুরতে গেছে। তো রোদ দেখে জামা কাপড় কেচেছিলাম, তারপর থেকে যে এই যে টানা বৃষ্টি, দুদিন ধরে বৃষ্টি হবে, কালকে তো একদমই মানে বৃষ্টি ছাড়ার নাম করছিল না, আজকে একটুখানি ছেড়েছে। তো তোজোর পাপা কাজে বেরালো, তবে কিন্তু মেঘলা মেঘলা হয়ে আছে।
নন্দনের বাড়ি যাবো।
আর এখানে এই জামা কাপড়গুলো শুকনোই ছিল, কিন্তু ভাঁজ করা হয়নি।
ওমা ওমা ওমা, আরে আমার কথা শুনো। ওমা,
এই নন্দিনীরাও নাই, ওরাও দাদুর বাড়ি গেছে।
নন্দনের বাড়ি যাবো একটু।
তো এই জামা কাপড়গুলো এখানে আছে, এগুলো ভাঁজ করতে হবে। এগুলো শুকিয়ে গেছিলো, সেই দিনই শুকিয়ে গেছিলো, আমার একদমই সময় হয়নি জানো তো, আর ইচ্ছেও করে না জানো তো, মাঝে মধ্যে হয় যে একটু বসে থাকি। তো এই ঘরটা মোটামুটি গোছানোই আছে, শুধু জামা কাপড়ের জন্য একটু এলোমেলো লাগছে। তো চলো ওই ঘরে বিছানাটা তুলে দিই, বিছানাটা তোলা হয়নি ওই ঘরে। তো দেখতেই পেলে বন্ধুরা কীভাবে আমাকে বিরক্ত করে। এইভাবেই জানো তো, যখন আমি ভয়েস ওভার দিই তখন এসে আমাকে এইভাবেই বিরক্ত করে। তো আমি আগে জানো তো রাতের দিকে ভয়েস ওভার দিতাম, তো এখন তো রাতের দিকে আর ভয়েস ওভার দেওয়া হয় না, কারণ সবাই ঘুমিয়ে পড়ে আর আমাদের ঘুমাতে ঘুমাতে সাড়ে বারোটা। তারপরে আবার একা যেয়ে ওই ঘরে ভয়েস ওভার দেওয়া একটু ভয় ভয়ই লাগে। তারপরে তো জোর পাপা তো মানে ও একবার ঘুমিয়ে গেলে না ও একদম মানে মরার মতন শুয়ে পড়ে। তো সেই কারণে এখন আর একা একা ভয়েস ওভার দিতে যাই না। আর রাতে সময় পেলে এডিটটা করে রাখি, আর তোজো যখন সকালে স্কুল যায় তখন ভয়েস ওভারটা দিয়ে নিই, কিংবা যখন দুপুরে খাওয়া দাওয়ার পর তারপরে তখন ভয়েস ওভারটা দিয়ে রাখি। এদিকে দেখো তোমাকে তোমাদেরকে দেখায় দরজার নিচে যে নাইটিটা দেওয়া থাকে সেই নাইটিটাতে কতগুলো জল জমেছে। দাঁড়াও, সারা রাত ধরে তো বৃষ্টি হয়েছে, আর এই নিচে নাইটিটা দেওয়া থাকে জানো তো, তো অনেকটাই রক্ষে, মানে বাইরে থেকে কিছু ভিতরে আসতেও পারবে না, আর এই যে জলের ঝাপটা ভিতরে যেতেও পারে না। দেখো কতগুলো জল জমেছিল দেখতে পেলে। তো ওটাই তোজো আমাকে বলছিল যে মা এই নাইটিটাতে দেখো মানে এখানে মনে হয় বাইরে থেকে কিছু এসে মনে হয় টয়লেট করেছে, এতগুলো জল জমেছে। তো আমি বললাম যে না, বৃষ্টির জলে জল এসে এসে ওখানে ভিজে ভিজে গেছে। তো চলো এদিকে হালকা হালকা রোদ বেরিয়েছে, যে জামা কাপড়গুলো ভেজা ভেজা আছে সেগুলো বাইরে মেলা দিয়ে দিই। তো আজকে যেহেতু রান্নাবান্না তেমন কিছু নেই, কারণ ফ্রিজে তরকারি আছে, ডাল আছে, তো সেই কারণে মোটামুটি কাজগুলো সব গুছিয়ে নিলাম। আর একে তো বৃষ্টির দিন, তো কখন যে আবার বৃষ্টি চলে আসবে, এখন হালকা হালকা রোদ বেরিয়েছে, আবার একটু পরে বৃষ্টি চলে আসবে, সেই কারণে জামা কাপড়ে কিছুই কাচবো না। জামা কাপড় কাচা মানে এক্সট্রা একটা ঝামেলা, শুকোতে দেওয়ার ঝামেলা, আর ভিজে ভিজে থাকলে আরও একটা গন্ধ করবে, সেই কারণে জামা কাপড়গুলো জড়ো করে রেখেছি, জামা কাপড় কাচবো না আজকে। আর জামা কাপড় কাচা না থাকলে দেখবে অনেকটা কাজ কিন্তু মনে হয় যে কম হয়ে গেছে। তো বাইরেটা ভালো করে ঝাড় দিয়ে নিয়ে তারপরে এখানে জড়ো করে রেখে দেবো, কারণ ওই ফুল ঝাড়ু দিয়ে ঝাড় দিলে জানো তো ভেজা ভেজা ভাব আছে, তো সেই কারণে ফুল ঝাড়ুটা নষ্ট হয়ে যাবে। তো নারকেলের ঝাড়ুটা নিয়ে এসে পুরো গলিটা ঝাড় দিয়ে নেবো। আর দেখো বাইরে ভেজা ভেজা ঘাস, ভেজা ভেজা মাটি দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। চারিপাশটা যেন গাছপালাগুলো আরও সবুজ সবুজ হয়ে উঠছে, ভীষণ ভালো লাগছে দেখতে। তবে কি বলতো, বৃষ্টি আমরা চাই, কিন্তু বৃষ্টি যদি একদিনের চেয়ে দুই দিন হয়ে যায় তখন আবার মনটা খারাপ হয়ে যায়। তো চলো এদিকে তোজোকে লিখতে বসিয়েছি, কারণ আজকে হচ্ছে শনিবার, ওর আর্ট আছে। তো ওর আর্টের দাদাভাই এখানে দেখেছেই, ওকে হোমওয়ার্ক দিয়েছে, এদিকে ওর দাদাভাইয়ের আর্ট করা আর এইদিকে ওকে আর্ট করতে দিয়েছে। তো ও জানো তো ভিডিও মানে ভিডিও খুব একটা পছন্দ করে না যে ও আর্ট করছে বা লিখছে আমি ভিডিও করছি, কিন্তু ও জানে না এটা আমি লুকিয়ে লুকিয়ে করছি। তো ও যখন মানে দেখতে পেয়েছিলো কি না, পরের ভিডিওটা আর করা হয়নি, সেই কারণে মানে পুরো আর্টটা তোমাদেরকে দেখানো হয়নি। তো এখন রান্নাঘরে কিছু কাজ আছে, সেই কাজগুলো করব। তো ওকে আমি একটু দেখিয়ে দিচ্ছিলাম, নাহলে তো ও সম্পূর্ণ পারবে না, ওকে বলে বলে দিচ্ছিলাম যে এইভাবে এইভাবে করতে হবে, তো ও সেই দেখে দেখে করছিল। তারপরে নিচে গোলটা দাও, একদম দুদিকে যাতে সমান করে হয়। হয়েছে গোলটা, হয়েছে?
আর ভিডিও।
তো দেখতে পেলে বন্ধুরা, ও ভিডিও করা একদমই পছন্দ করে না। কোনো সময় হয়তো অজান্তে করে নিলাম, কিন্তু ও ওর বাবার মতন যে সব কিছুতে ভিডিও করা একদমই পছন্দ করে না। আর বাইরেটা দেখো কি অন্ধকার হয়ে আসছে, সেই যে জামা কাপড়গুলো বাইরে দিয়েছিলাম তো প্রায় হালকা হালকা শুকিয়ে এসেছে, কারণ বেশ কিছুক্ষণের জন্য একটু রোদটা উঠেছিল, আর এখন দেখো আবার কালো অন্ধকার করে এসেছে। তো এই বুঝি বৃষ্টি নামলো নামলো, কিন্তু আর্টে যেতে পারবো কি না এটাই একটা কথা, কারণ এখন যদি বৃষ্টি শুরু হয়, এখন বাজছে ওই একটার মতন, আমাকে সোয়া দুটোর সময় বেরিয়ে যেতে হবে। তো জানি না আজকে আর্টে যাওয়া হবে কি না, তবু তবুও আর্টের কাজটা করিয়ে রাখলাম। আর যেহেতু সপ্তাহে একদিন তো খুব একটা মিস করার চেষ্টা করি না, তবে কি বলো তো, সময় সময়ে তো আর্জেন্ট কিছু কাজ থাকে, যেমন কোথাও হয়তো নেমন্তন্ন যাওয়া বা এই যে বৃষ্টি, আজকে যদি বৃষ্টি হয় সেই কারণে যাওয়া হবে না। তো চলো গ্যাসটা মুছে নিয়ে তারপর কিছুটা বাসন আছে সেগুলো মেজে নিই। তো একটা দিদিভাই আমাকে কমেন্ট করে বলেছিল যে দিদিভাই তোমার কাজকর্মগুলো আমাকে খুব ভালো লাগে। তো জানি না আমি কতটা ভালো করে কাজকর্ম করি, আমার তো মনে হয় যে আমি এলাবেলা করে কাজকর্ম করি। তবে ওই দিদিভাইটা আমাকে বলেছিল যে তোমার মতন করে পরিপাটি করে আমি বাড়ির সমস্ত কাজকর্মগুলো করে রাখি, কিন্তু আমাদের বাড়ির লোকজন জানো তো তো মানে সব এলোমেলো করে রেখে দেয়। তো আমার মনটা না একদমই খারাপ হয়ে যায় বা আর এনার্জি পাই না। তো সেই দিদিভাইটাকে আমি বলবো যে জানো তো আমারও প্রথমে এরকম হতো, আমার যে তোজোর পাপা আছে, তোজো আছে, তো আমি এত সুন্দর করে বাড়ি ঘর গুছিয়ে রাখতাম, বিকাল হতে হতে আবার সেই অবস্থা হয়ে যায়। তো এখনও আমার তেমনই হয়, কিন্তু কিছু করার নেই জানো তো। বাড়ি ঘরগুলো গুছিয়ে মানে গোছানোটা আমাদের ধর্ম, গুছিয়ে রাখার রাখাটা। তো এরকম বাড়িঘর যদি এলোমেলো না হয় তো তুমি আবার পরের দিন কীভাবে বাড়িঘর গোছাবে? তো এটাই তো আমাদের কাজ, সারাদিন কাজকর্ম করব, পরের দিন আবার সেই কাজকর্মগুলো শুরু করতে হবে। তো চলো দিদিভাইয়ের কমেন্টের উত্তর দিয়ে দিলাম। আর এনার্জি লস জানো তো কোনো সময় করবে না, কারণ এনার্জি থাকলেই জানো তো মানে মনের ভিতরে একটা শক্তি থাকবে যে সমস্ত কাজ আমি পারবো। আমাদের বাড়িতেও জানো তো প্রথম প্রথম এরকমই হতো, তো অনেকটাই তোজোর পাপা এরকম করতো আর আমি সব কিছু ছেড়ে দিতাম। তো এরকম ছেড়ে দেওয়ার পর জানো তো আস্তে আস্তে মানে সবার মুখে শুনতে থাকলাম যে আমিও তেমন একটা বাড়িঘর পরিষ্কার করে রাখি না, গুছিয়ে রাখি না। তারপরে নিজের মধ্যে জানো তো নিজেকে খারাপ লাগতে শুরু করলো যে আমি তো সমস্ত গুছিয়ে রাখার চেষ্টা করি, তবুও এরকম সবাই বলছে। তারপরে আস্তে আস্তে জানো তো আস্তে আস্তে নিজেকে শুরু করলাম গোছাতে। আর যখন তোজোর পাপা এলোমেলো করতো মনটাকে সান্ত্বনা দিয়ে আবার গুছিয়ে নিতাম। তো এদিকে দেখো আমি আট থেকে চলে আসলাম। আর মানে ক্যামেরাটা জানো তো ধরতে লজ্জা লাগছে, বাইরে ক্যামেরা করতে আমার অনেকটাই লজ্জা লাগে, তবুও একটু তোমাদের সাথে শেয়ার করার জন্য মানে খাওয়া দাওয়া করে আটে গেছিলাম। আর বৃষ্টি হয়েছিল তখন, মানে সেই যে মেঘ এসেছিলো তো বৃষ্টি হয়েছিল, তারপরে বৃষ্টি ছাড়ার পর আটে গিয়েছিলাম।
টয়লেট করতে যাবো।
তারপরে সন্ধেবাতি জেলে দিয়ে একদম চলে আসলাম সন্ধ্যের দিকে। আর এদিকে চা করে নিয়েছি আর একটুখানি মুড়ি মাখিয়ে নিয়েছি। তো তার সাথে একটু তোমাদের সাথে শেয়ার করছি চানাচুরটা দেখানোর জন্য। আসলে এই চানাচুরটা খেতে জানো তো আমাকে ভীষণ ভালো লাগে, তবে চানাচুর আমি খুবই কম খাই। তো মাঝে মধ্যে সন্ধ্যের দিকে মনে হয় যে একটু মুড়ি মাখিয়ে খাওয়া হোক। তো দেখো চানাচুরটাতে না মানে পাপড়ি আর সেও, সেও তো বলে না এটাকে, এটাকে গাঠিয়া বলে। তো এই চানাচুরটাতে এইগুলো না দিয়ে ভরা থাকে, আর বাদাম তো অতিরিক্ত বাদাম থাকে, সেই কারণে এই চানাচুরটা ভীষণ ভালো লাগে আমাকে।
তোজোর পাপার তো খুব প্রিয়, তোজোর পাপাই খায় ভাত দিয়ে মুড়ি দিয়ে, মানে ও বেশি বেশি করে চানাচুর খায়। কোনো সময় জানো তো এমনি চানাচুরের কোটা নিয়ে এসে খেতে শুরু করে দেয়। তো এদিকে তোজো আমি মুড়ি চানাচুর নিয়ে চলে এসেছি। ওকে একটু আগে জানো তো দুধ বিস্কুট খাইয়েছিলাম। এদিকে আমি চা করবো বা মানে ভাবলাম, তো ও বলছে যে মা আমাকেও একটু চা দাও না, লাল চা। তো সেই কারণে মানে দুজনের জন্যই লাল চা করে নিয়েছি। এই কারণে ওদিকে ও দুধ মানে আমি দুধ চা খাবো, ও লাল চা খাবে, তো একটু খারাপ লাগে। তো দুজনের জন্যই লাল চা করে নিয়ে এসে মা ছেলেতে একটু টিভি দেখছি বসে বসে। আর আমাদের তো টিভি রিচার্জ করা নেই, যেহেতু মানে ওয়াইফাই চলছে, তো সিরিয়ালগুলো জানো তো দেখা হয় না। দেখা হয় না বলতে মোবাইলে দেখে নিই, কিন্তু এই যে এত বড়োটা টিভি নেওয়া হয়েছে, তারপর টিভি নেওয়ার কয়েকদিন মনে হয় টিভিতে সিরিয়াল দেখা হয়েছিল, তারপরেই তো ওয়াইফাই নেওয়া হলো, তো টাটা স্কাই রিচার্জ আর করা হয় না। তো বন্ধুরা চলে আসলাম রাতে রান্নাতে। তো জানো তো এখন রেডি হয়েছিলাম, তো যে পাপা কাছ থেকে আসলো, এসে বলছে চলো একটু বাইরে থেকে ঘুরে আসি। ঘুরেও আসা হবে, কিছু বাইরে থেকে খেয়েও আসা হবে। তারপরে সেই আবার একটু বৃষ্টি শুরু হলো, মানে বিকেলের পর থেকে আজকে আর বৃষ্টি হয়নি, তো এখন না দেখছি যে আবার হালকা হালকা করে বৃষ্টি শুরু হয়েছে। তো যাওয়াটা তো আর হলো না, ড্রেস ট্রেস চেঞ্জ করে নিলাম। এখন চলে এসেছি বিরিয়ানি বানাবো। এই যে তোজো বিরিয়ানি খুব পছন্দ করে, তো এদিকে দেখো ডিম ছিলে রেখেছি, তো এখন হবে ডিম বিরিয়ানি। আর আমাদের বাড়িতে তো জানোই যে শর্টকাটে এই রেসিপিটাই খুব ভালো হয়, আর মানে সবাই একটু খায়। তো একটাই পেঁয়াজ দেবো, বেশি দেবো না, একদম নর্মাল করে, স্পাইসি একটু কম করব, করে বেশি তেল মশলা দিব না, দিয়ে বিরিয়ানি করব। তো রাতের মেনু বিরিয়ানি আমাকেও ভীষণ ভালো লাগে জানো তো। তো তোমরাও করে খেয়ে দেখো, ভালো লাগে। প্রেশারে করব, তো নর্মাল বাড়ির চাল দিয়ে করব। আর আগে জানো তো আমাদের যে চালটা খাওয়া হতো, মানে শম্পা মুসুর চালটা এত সুন্দর লাগতো, মানে ওই চালটা গলে যেত একটু, তো ভালো লাগতো খেতে। আর এখন জিরা কাঠি দিয়ে খাই, এটাও বেশ ভালো, ছোটো ছোটো হয়, মানে গোবিন্দভোগ চালের মতন লাগে খেতে, এটাও বেশ ভালো লাগে। সবই একটু অল্প অল্প করে দিব, তেল থেকে শুরু করে সবই একটু অল্প অল্প দিয়ে, কোনো রকম ফোড়ন দেব না। তেজপাতা তো তোজো পছন্দ করে না, সেই কারণে কোনো রকম ফোড়ন দিব না, এমনি। তো চলো তোমাদের তো রান্না তেমন কিছু শেয়ার করবো না, একবারে রান্না হয়ে গেলে তারপর তোমাদেরকে দেখাবো যে কীভাবে। আর তোমরা যদি কেউ স্পেশালি বলো যে এটা কীভাবে করো, আমি অবশ্যই তোমাদেরকে রেসিপি দিয়ে দেবো। তোমরা যদি কেউ কমেন্ট করো তাহলে এই রেসিপিটা দিব। তো চলো বানিয়ে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো।
কিসের বিরিয়ানি হচ্ছে?
বিরিয়ানি।
তো গরম গরম বিরিয়ানি একদম রেডি। ওদিকে আমি যা বাসন ছিল সমস্ত মেজে নিয়েছি, কারণ এখন খাওয়া দাওয়া শুরু হবে, আবার এক গাদা বাসন জড়ো হবে। তো এই যে দেখো ডিম বিরিয়ানি রেডি। আর যেহেতু তোমাদেরকে বলেইছিলাম যে আমাদের চালটা মানে জিরাকাঠি চা চাল একটু ছোটো ছোটো, সেই কারণে খেতেও ভীষণ ভালো লাগে আর দেখতেও ভীষণ ভালো লাগে। তো চলো আজকের বিরিয়ানি দিয়েই ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো।